উপলক্ষে ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকে পরবর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী ছাত্র

যে নেতার যেমন হত্যা করা হয়েছে তার মাত্র আবার নতুন কৃষিবাদের জন্ম নিয়েছিল এর পরবর্তীতে গত ষোলো বছরে আমরা দেখতে পেয়েছি এই দেশে জীবনতন্ত্র করা হয়েছে এবং সর্বশেষ ছত্তিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা তৃতীয় স্বাধীনতা পেয়েছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ছাত্র জনতা আমরা স্বাধীনতা পাওয়ার পরও এখনো আমাদের হত্যার বিচারের জন্য আমাদের কাছে রাস্তায় দাঁড়াতে হচ্ছে আমাদের

আগামীর বাংলাদেশ বিনির্মাণে শহীদদের যে আশঙ্কা সৌসম্মহীন বাংলাদেশ বিনির্মাণের প্রতি সবাইকে প্রত্যাহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী